India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। India Renewable Energy Development Agency Limited কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে প্রায় 4%-এর কাছাকাছি এখনও পর্যন্ত একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো আমরা যদি কোম্পানিটার 5 দিনের চার্ট দেখি, দেখলে দেখা যাবে 5 দিনে কোম্পানিটা কিন্তু প্রায় 10%-এর কাছাকাছি আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা 12%-এর কাছাকাছি আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা এত ভালো মুভমেন্ট কেন দেখাচ্ছে? দেখুন কোম্পানিটা মার্কেটে এসছে কবে? মার্কেটে এসছে 2023-এর 29শে নভেম্বর। যখন আইপিও এসেছিলো ফ্লোর প্রাইস রাখা হয়েছিল কত? 32। সেখান থেকে কোম্পানিটা এখন কোথায় এসছে? 190। কোম্পানিটা কিন্তু চলে গেছিলো কততে? 214-তে। 214-তে যাওয়ার পরে যখন বাজেট পেশ হলো ফেব্রুয়ারিতে, তারপর থেকে কোম্পানিটা কিন্তু নিচে এসছে। দেখুন আমরা এক বছরের চার্ট দেখলে ঠিক তাই বুঝতে পারবো। তো নিচে আসার পরে সবাই বলছিল কোম্পানি শেষ হয়ে গেছে, এখান থেকে আর উঠবে না। দেখুন কোম্পানি কিন্তু আবার কামব্যাক করে উপরে উঠে গেছে। তো কেন? তাহলে স্যার কোম্পানি কী কাজ করে সেটা জানতে হবে। কোম্পানি কী কাজ করে? রিনিউয়েবল সেক্টরে কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করে এনবিএফসি কোম্পানি, যে কোম্পানিটা রিনিউয়েবল সেক্টরকে বাড়ানোর জন্য বিভিন্ন কোম্পানিকে যারা রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে তাদেরকে ফাইন্যান্স প্রোভাইড করে। তাহলে স্যার আপনার যদি মনে হয় যে কোম্পানি রিনিউয়াল সেক্টর অনেক দূর পর্যন্ত এগোবে, তাহলে এই কোম্পানিটাও কিন্তু অনেক দূর পর্যন্ত এগোবে। সেরকমই কিন্তু কোম্পানিটা বিজনেস করছে। কোম্পানির কোয়ার্টার ফোরের রেজাল্ট বেরিয়েছে, রেজাল্ট কিন্তু ফাটাফাটি হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকেও কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে এই কোম্পানিকে নিয়ে। চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখার চেষ্টা করি। নিউজটা কি? নিউজটা হচ্ছে কোম্পানি কিন্তু এফপিও আনতে চলেছে। তো কোম্পানি এফপিওর মাধ্যমে কি করতে চলেছে? ফান্ড রাইজ করতে চলেছে। স্বাভাবিকভাবে এনবিএফসি কোম্পানি, যে কোম্পানি হচ্ছে রিনিউয়েবল সেক্টরে ফাইন্যান্স প্রোভাইড করছে, কন্টিনিউয়াসলি ভালো করছে, যার জন্যে ভালো কোয়ার্টার ফোরের রেজাল্ট দেখিয়েছে। তো ভালো করতে গেলে কিন্তু কোম্পানিটার ফান্ড দরকার, কারণ এখন গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে 2030-এর মধ্যে 500 গিগাওয়াট পাওয়ার রিনিউয়েবল সেক্টর থেকে এবং 2050-এর মধ্যে 50%। তো এই কোম্পানিটাকে ভালো করতেই হবে এবং ভালো করতে গেলে কিন্তু মেন যে জিনিস এনবিএফসি কোম্পানির সেটা হচ্ছে ফান্ড। তো তার জন্যই কিন্তু কোম্পানি এফপিও আনতে চলেছে। দেখুন এই যে কোম্পানি ইরেডা, এইটা ইনফর্ম করেছে কাকে? এক্সচেঞ্জকে, ঠিক আছে, অন টুয়েসডে। তো কি ইনফর্ম করেছে? যে ফলো অন পাবলিক অফারিং, অর্থাৎ এফপিও নিয়ে কিন্তু তারা ইনফর্ম অলরেডি এক্সচেঞ্জকে করে দিয়েছে। তবে স্যার এখনও পর্যন্ত কিন্তু ফাইনাল কি হচ্ছে সেটা এখনও পাওয়া যায়নি, অর্থাৎ কত টাকার এফপিও আসছে, কতটা শেয়ার তারা সেল করবে, এই জিনিসগুলো কিন্তু এখনও পাওয়া যায়নি। যদি এফপিও বলেন তাহলে আইপিও, দেখুন আইপিও মানে হচ্ছে যে নতুন কোম্পানি মার্কেট লিস্টেড হচ্ছে, সে আইপিও আনতে চলেছে। আর এফপিও হচ্ছে কিন্তু যে পুরনো কোম্পানি তার সেল, তার স্টেক হচ্ছে সেল করবে, মার্কেট থেকে টাকা তুলবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তখন তারা কিন্তু এফপিও আনে, যেটা কিছুদিন আগে আমরা দেখেছিলাম ভোডাফোন আইডিয়াতে।
তো স্যার কোম্পানি তার ফান্ড রাইজের জন্য কিন্তু এই জিনিসটা করতে চলেছে। তো স্যার এটা কিন্তু কোম্পানির জন্য একটা ভালো নিউজ বলতে পারেন, যার জন্য কোম্পানি কিন্তু আজকে 4%-এর ওপরে চলে গেছিলো, 5% মতন একটা আপার সার্কিট মেরেছিল, সেখান থেকে এখন কিছুটা কারেকশান হয়েছে বলতে পারেন। তো স্যার এই কোম্পানি ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার মাথায় রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। 2020 থেকে আমরা যদি কোম্পানিটার ইয়ার অন ইয়ার প্রফিট দেখি, দেখলে দেখা যাবে কত ছিল 215, সেটা কত হয়েছে 346, 634, 634টা, 865, 865টা, 1252। কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানি তার প্রফিটটা লাফিয়ে লাফিয়ে বাড়িয়েছে। যেখানে আমরা 2020-তে দেখেছিলাম কত 215, সেটা প্রফিটটা কোথায় এসেছে দেখুন 1252, 10 গুণ বেড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানি বিজনেস ভালো করলে কিন্তু সেই বিজনেসের এফেক্টটা তার শেয়ারের মধ্যেও পড়বে। যেখানে আমরা কোম্পানির সেলস গ্রোথ দেখলে দেখা যাবে কোম্পানি কীরকম করেছে দেখুন, 5 বছরে 20%, 3 বছরে 23%, কারেন্ট ইয়ারে 43%। কন্টিনিউয়াসলি কোম্পানি কিন্তু তার সেলস গ্রোথটাকে বাড়াচ্ছে। আমরা যদি প্রফিট গ্রোথ দেখি সেটাও কিন্তু 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 34%, 3 বছরে 43% এবং কারেন্ট ইয়ারে কিন্তু 45%। স্টক সিএজিআর গ্রোথ নেই, কেন? কারণ কোম্পানি এখনও 1 বছরও পূর্ণ হয়নি। এবং রিটার্ন অন ইকুইটি যদি দেখি তাহলে রিটার্ন অন ইকুইটিও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, 5 বছরে 15%, 3 বছরে 16%, কারেন্ট ইয়ারে 17%। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এভারগ্রিন স্টক, যেখানে কোম্পানি কন্টিনিউয়াসলি তার বিজনেসটাকে বাড়াচ্ছে এবং ফান্ড রাইজ করছে, তো এই কোম্পানি কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্মের জন্য, অ্যাটলিস্ট 20 থেকে 25 বছর। কারণ গভর্নমেন্ট বলছে 2050-এর মধ্যে 50% এনার্জি রিনিউয়েবল সেক্টর থেকে তৈরি করবে। বেস্ট কোম্পানি রিনিউয়েবল সেক্টরের। Suzlon এনার্জি রিনিউয়েবল সেক্টরের আরেকটা ভালো কোম্পানি বলতে পারেন। দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 4.5%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এখনও পর্যন্ত। তা আমরা যদি কোম্পানিটার চার্ট দেখি, দেখুন এক মাসে কোম্পানিটা 12% রিটার্ন দিয়েছে, ওকে। 6 মাস দেখলে দেখা যাবে কোম্পানিটা 23% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, সিনারি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, প্রায় 400% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 780% রিটার্ন দিয়েছে। যেখানে কোম্পানির রিটার্নটা যদি দেখেন তাহলে লাস্ট 1 থেকে 1.5 বছর কিন্তু কোম্পানির রিটার্নটা এসছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে আরও একটু ভালো বুঝতে পারবো। ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে কি দেখাচ্ছে, 62% ডাউনফল, অর্থাৎ হাই থেকে কিন্তু 62% নিচে আছে কোম্পানিটা, মানে পুরোপুরি ক্র্যাশ হয়ে গেছিলো কোম্পানিটা। কেন হয়েছে? কারণ কোম্পানিটা প্রথম থেকেই উইন্ড এনার্জি নিয়ে কাজ করতো এবং কোম্পানিটা ডিফল্টও করেছিল, যার জন্য কিন্তু কোম্পানিটা নিচে এসছে। তো এখন কেন ভালো করছে? দেখুন এখন ভালো করার পিছনে কারণ বলছে যে কোম্পানিটা যেই সেক্টরে কাজ করে সেই সেক্টরের ডিমান্ড আস্তে আস্তে বাড়ছে। দেখুন 5 বছর দেখলে দেখা যাবে 780%। কেন? কারণ কোম্পানিটা এখন যে সেগমেন্টে কাজ করে সেই সেগমেন্টের ডিমান্ড বাড়ছে, তার পাশাপাশি বলতে পারেন যে গভর্নমেন্ট কিন্তু সেই সেক্টরকে বাড়ানোর চেষ্টা করছে।
কারণ গভর্নমেন্ট আস্তে আস্তে কোল থেকে পাওয়ার জেনারেশনের করাটা বন্ধ করতে চাইছে এবং 100% রিনিউয়েবল সেক্টর থেকে কিন্তু পাওয়ার জেনারেশনের কথা বলছে। তো এই কোম্পানিটা উইন্ড এনার্জি নিয়ে কাজ করে, তো রিনিউয়েবল সেক্টরের একটা বেস্ট কোম্পানি বলতে পারেন এই কোম্পানিকেও। তো আজকের দিনে কোম্পানিটা এরকম 5%-এর কাছাকাছি আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? চলুন, এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো বড় নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন, নিউজটা আজকেরই নিউজ, মে 22, 2024, 11:25 AM। তো নিউজ দেখলে দেখা যাবে কোম্পানিটা কী করছে। দেখুন, কোম্পানিটা কিন্তু 402 মেগাওয়াট উইন্ড এনার্জির একটা অর্ডার পেয়েছে তার ব্যাগে। কোথা থেকে এই অর্ডারটা পেয়েছে? ফ্রম জুনিপার গ্রিন এনার্জি থেকে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলেও কিন্তু বুঝতে পারবেন যে renewable energy solution provider Suzlon Group on Wednesday said it has bagged new order for the development জন্য 402 megawatt wind energy project from Juniper Green Energy, যেখানে কোম্পানিটা কিন্তু 134 উইন্ড টারবাইন জেনারেটর ইনস্টল করতে চলেছে। তো এটা কিন্তু সুজলন এনার্জির জন্য একটা ব্যাপক বড় নিউজ। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, কারণ এখন কোম্পানিটার বিজনেসকে দেখে বা বিজনেসের গ্রোথ দেখে বা ডিমান্ড দেখে বলছি কিন্তু আমি এই কথাটা। তো স্যার, ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন স্যার, আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই, তো বাইসেল রেকমেন্ডেশন হিসেবে এটাকে নেবেন না। দুটো কোম্পানির সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেই নিউজ নিয়ে আলোচনা করলাম এবং দুটো কোম্পানি নিয়ে অ্যানালাইসিস করার চেষ্টা করলাম, যেটা আপনাকে কিছুটা হেল্প করবে ডিসিশন নিতে। কিন্তু ডিসিশনটা টোটালি আপনার, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে চিন্তাভাবনা করতে পারেন এই কোম্পানি নিয়ে। তো আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।